আপনারা ছাত্রলীগ নিষিদ্ধ করছেন, আপনাদের দাবির মুখে ছাত্রলীগ নিষিদ্ধ হচ্ছে। ছাত্রলীগের নিষিদ্ধ ব্যাপারটা এই জায়গায় যাইতেছে যে কেউ কোনোদিন ছাত্রলীগ করছে, তারপরে এসে সে বিসিএস পরীক্ষা দিয়ে পাশ করছে, ভাইবা দিয়ে সুপারিশপ্রাপ্ত হয়েছে, তারপরও তার চাকরি হবে না বা তাকে চাকরি থেকে চলে যেতে হবে। এইটা কি খুব ন্যায় বিচার বা বৈষম্য বিরোধী কোনো কিছু হচ্ছে? আপনি এখন বাংলাদেশে সরকারি চাকরিতে বা পুলিশে যেটা হইতেছে যে কেউ এসে বলতেছে যে আমি বিএনপি করতাম এই জন্য আওয়ামী লীগ আমাকে পনেরো বছর পর মানে ইয়ে দেয় নাই, প্রমোশন দেয় নাই, তার বিরুদ্ধে যদি বিভিন্ন রকম ক্রিমিনাল কেসও থাকে আপনারা তাকে প্রমোশন দিচ্ছেন ওনলি because আপনাদের সুপারিশে আপনাদের সরকার সেটি করতেছে। ছাত্রলীগের ক্ষেত্রে এটা করতেছে। মানে আপনারা এই যে একটা we are দে সৃষ্টি করতেছেন, এটা কোথায় গিয়ে সেটা এটা আসলে দাঁড়াবে? মানে বাংলাদেশ কি হুতু তুটসির মতো দুইটা জাতি এরকম পরিণত হবে, একজন হুতু একজন টুটসি এরকম?
আহ, ভাই, আহ, আপনাকে হচ্ছে যদি একদম স্পষ্ট করে বলি, আপনি এই দেশে থেকেছেন, দেশের দেশের বিভিন্ন সিস্টেম দেখেছেন, আপনি দেখেছেন আমলাতন্ত্র কিভাবে কাজ করে, রাজনীতি কিভাবে কাজ করে। মানে প্রথম কথা হচ্ছে আপনিও যখন একদম সাধারণ সকল মানুষের মতো বলেন আপনারা, তখন এটা আসলে আহ, আমাদেরকে আবার ভাবায় যে ও আচ্ছা, আমরা আসলে কারা, আমরা কি এই মুহূর্তে আসলে আমলাতন্ত্রের কোনো বড় আমলা, নাকি আমরা কোনো মন্ত্রী, না কোনো উপদেষ্টা, না প্রধান উপদেষ্টা। সো এই জায়গা থেকে যদি আপনি এই জায়গা থেকেও বলেন যে আমাদের তিনজন প্রতিনিধি সরকারে রয়েছে, সেই জায়গা থেকেও হচ্ছে যে এই সরকারের প্রতিনিধি কিন্তু বিশের অধিক আসলে সদস্য রয়েছে, সকলে মিলে কাজ করছে প্রথমত। দ্বিতীয়ত, আপনি খুব ভালো করেই জানবেন যে এই জায়গাটিতে আসলে একজন উপদেষ্টা যতটা না এই জায়গাটাতে ইনভলভ হয়, এই জায়গার প্রত্যেকটি জিনিস তার স্বচক্ষে দেখে কাজ করার ওই সুযোগটি রয়েছে। আমলাতন্ত্রে যে মানুষগুলো রয়েছে তাদের কাছে স্টেপ বাই স্টেপ এই যে জিনিসগুলো ডিসিশন মেকিং এ তাদের ওই প্রভাবটি বেশি থাকে। আবার এই বাংলাদেশে আপনি হঠাৎ করে এটা চিন্তাই করতে পারবেন না যে এত বড় একটি অভ্যুত্থান হয়েছে আর অভ্যুত্থানের পরে সবকিছু ঠিক হয়ে গিয়েছে এবং এখানে রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের এই জায়গাটিতে কোনো প্রভাব নেই। আপনি নিজেই বললেন যে যারা হচ্ছে বিএনপি জামায়াতের এতদিন ধরে তাদের জায়গায় প্রমোশন পায়নি বা অন্যায় করেছে, ওই জায়গা থেকে প্রমোশনটি হয় না, তারা এসে বলছে তারা বঞ্চিত, তাদের সাথে বৈষম্য হয়েছে, তাদের এই প্রমোশনটি চাই। তো তারা এসে আসলে এসে প্রথম কোন পরিচয়টা ব্যবহার করছে? রাজনৈতিক পরিচয়টা কিন্তু ব্যবহার করছে। সো আলটিমেটলি সবকিছু যে এই যে যারা ওই সরকারে রয়েছে কিংবা তিনজন রয়েছে আমাদের প্রতিনিধি, তারাই ঠিক করে দিচ্ছে, ব্যাপারটি এরকম নয়। দ্বিতীয়ত যে জিনিসটি আপনি বলেছেন, এইখানে আমি আপনার সাথে একটি জিনিস একদম স্পষ্ট আমার একটি মতামত ব্যক্ত করতে চাই। ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পূর্বের কথা যদি বলি, ওই টাইমে পুরো সময়টিতে যে ছাত্রলীগ বিগত ষোলো বছর ধরে একটা আলাদা রকম তাদের নৈরাজ্য চালিয়েছে, সেই টাইমে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন যদি তারা এটি বলতো যে কেউ একজন বিএনপি করে বা জামাত করে বলেই তাকে কোনো একটি পদে, পুলিশের পদে হোক, বিসিএস এর যে কোনো একটি জায়গায় হোক, তাকে নিয়োগ দেওয়া যাবে না, তার গেজেট বের হবে না, প্রকাশিত হবে না, এটি আমার জায়গা থেকে আমি কখনোই সমর্থন করি না, যদি না তার বিরুদ্ধে কোনো এরকম ফৌজদারি মামলা কিংবা অন্যায় অপরাধ এসবের কোনো তদন্ত সাপেক্ষে অভিযোগ এবং প্রমাণ থাকে। একইভাবে আমি আমার জায়গা থেকে মনে করি যে এই ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পূর্বের যে সময়টি ছিল, এই সময় বিগত ষোলো বছরে যারা ছাত্রলীগের বিভিন্ন জায়গায় কর্মী ছিল কিংবা পোস্টেড ছিল, তাদের মধ্যে কেউ যদি কোনো জায়গায় ক্ষমতার অপব্যবহার করে, অন্যায় করে, ভিন্ন দলের কারো উপরে অত্যাচার করে, কিংবা তাদের জায়গা থেকে এই যে বিভিন্ন রকম অপশাসন দুঃশাসনের সরাসরি মাঠ পর্যায়ে সহযোগী হয়, কিংবা ওই যে রাজপথের লাঠিয়াল হিসেবে হেলমেট বাহিনী হিসেবে ব্যবহার না হয়, যারা যাদের এই ক্লিন ইমেজটি রয়েছে, এই অভিযোগগুলো যাদের বিরুদ্ধে নেই, তারা যদি তাদের মেধার ভিত্তিতে আসলে ওই বিভিন্ন পরীক্ষাগুলো উত্তীর্ণ হয়ে এসআই হোক কিংবা সিভিল সার্ভিস হোক কোনো একটি জায়গায় যায়, তাদের ওই নিয়োগটি থাকা উচিত।
সার্জিস,
তবে একটি জিনিস স্পষ্ট করে এখানে আপনাকে, এটি খুবই গুরুত্বপূর্ণ, আমি যখন আমার জায়গা থেকে দেখলাম দুইশো বান্ন জন এসআই কে একটি নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাদেরকে সেখান থেকে সারদা থেকে প্রত্যাহার করা হলো, তখন আমি পুলিশের একটি নির্দিষ্ট আমরা আমাদের জায়গা থেকে কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করেছি, আসলে কি সবার বিরুদ্ধে এই পলিটিক্যাল অভিযোগটি রয়েছে কিনা।
হুম হুম
তাদের জায়গা থেকে এসেছে কিছু জায়গায় যেমন পলিটিক্যাল সংশ্লিষ্টতা এবং এই সংশ্লিষ্টতার পাশাপাশি ক্ষমতার অপব্যবহার বা অত্যাচারের উদাহরণ রয়েছে, পাশাপাশি এমন কিছু জিনিস রয়েছে যেগুলো হচ্ছে তার এই ক্ষমতার অপব্যবহার বা অন্যায়ের উদাহরণ নেই, কিন্তু ওই ভাইবা পরীক্ষায় পঞ্চাশ মার্কের যে ভাইবাটি ছিল সেখানে তাকে উনপঞ্চাশ দেওয়া হয়েছে, আটচল্লিশ দেওয়া হয়েছে এবং রিটেনের মার্কস তার অনেক কম থাকার পরও তিনি এই পরীক্ষাটিতে সামগ্রিকভাবে উত্তীর্ণ হয়েছে।
হুম সবারই যারা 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 বাদ পড়েছেন, যারা যারা বাদ পড়েছেন যে
যেখানে একটি স্ট্যান্ডার্ড হচ্ছে, আমি একটু শেষ করি, আমার দুই লাইন লাগবে শুধু। তাদের জায়গা থেকে আরেকটি কথা বলেছে যে স্ট্যান্ডার্ড হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ, মোটামুটি এরকম স্ট্যান্ডার্ডে পায়।
হুম
কেউ দেখা গিয়েছে যে কাউকে অন্য দলের একটি পরিচয় আগে থেকে পাওয়া গিয়েছে তদন্ত সাপেক্ষে বা গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে তাকে দেওয়া হয়েছে ভাইভাতে পঞ্চাশের ভিতরে দশ পনেরো, তার রিটেন অনেক ভালো হয়েছে কিন্তু এরকম দেওয়া হয়েছে।
হুম হুম ওকে।
তো এই সামগ্রিক বিষয়গুলো তারা তাদের জায়গা থেকে পর্যবেক্ষণ করে এই সিদ্ধান্ত দিয়েছে। কিন্তু তারপরও যদি এখানে কোনো রকমের বায়াসনেস থাকে, আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই বলবো সেটি আমরা সমর্থন করি না।
আমার আপনি কি খেয়াল করেছেন যে মানে একজন ছাত্রলীগ নেত্রী যিনি পরীক্ষা দিতে এসেছিলেন তাকে আইন শৃঙ্খলা বাহিনীর সামনেই লাঞ্ছিত করে করেছেন কতগুলি, মানে আমরা খবরে পড়ছি তারা মহিলা দলের নেত্রী, আমরা খবরে পড়ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে এসে ছাত্রলীগের দুই নেতা গ্রেফতার হয়েছেন। এগুলি কি আপনার চোখে পড়ছে? মানে এগুলি কি আপনি কেমনে দেখছেন? ভালো লাগছে আপনার?
আহ দেখুন, আহ না, প্রথম কথা হচ্ছে যে পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ করেছে, যদি আমি আমার এই প্রশ্নের উত্তর আসলে পূর্বের জায়গাটিতে রয়েছে, যদি তার বিরুদ্ধে এই যে নৃশংস বর্বরতা আমাদের উপরে চালানো হয়েছে পুরো বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটি চালানো হয়েছে, এই সংশ্লিষ্টতা কিংবা বিগত এই যে রেজিমটি দেখেছি, এই সময়ে তারা ছাত্রলীগের নাম ধারণ করে সাধারণ শিক্ষার্থী বা ভিন্ন মতাদর্শের উপরে যদি অত্যাচার নির্যাতনটি না চালিয়ে থাকে, তাহলে তার সাথে হঠাৎ করে এরকম কিছু করাকে সমর্থন করবো না আমরা আমাদের জায়গা থেকে।
হুম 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 যদি কেন যদি কেন যদি কেন সার্জিস সার্জিস যদি কেন আমি আমি সার্জিস যদি কেন আমি দুইটা ঘটনা বললাম, আপনি এই দুইটা ঘটনা জানেন কিনা?
কিন্তু
এরকম নিশ্চয়ই আরো পঞ্চাশ হাজার ঘটনা আছে। আপনি যদি বলছেন কেন? যদি মানে এই দুইটা ঘটনা আপনি জানেন কিনা, মানে এই দ্বারা আপনি জানেন অথবা আপনি জানেন না, এইটাই তো হবে। এটার মধ্যে যদি কেন?
আচ্ছা, আচ্ছা, পরীক্ষার হলের যে ঘটনাটা, এই ঘটনাটা আমি জেনে জানি, শুনেছি।
আচ্ছা, ওইটা কি ঠিক আছে? মানে এটা করা ঠিক আছে ছাত্রলীগের দুই নেতা গ্রেফতার পরীক্ষার হলে এসে?
না, এটার আনসারটাই তো আমি আপনাকে বললাম যে তার বিরুদ্ধে যদি সেরকম অভিযোগ থাকে, এরকম বর্বরতা, নির্যাতন, নৃশংসের সাথে যুক্ত হওয়ার যদি তার তার বিরুদ্ধে এই অভিযোগটি থাকে, এটি তো আমি জানি না অভিযোগটি আছে কিনা, সেটি খতিয়ে দেখার সুযোগটি আসলে আমার হয়নি।
যদি
যদি থাকে তাহলে তাকে গ্রেফতার করতে পারে যে কোনো জায়গা থেকে, যদি না থাকে তাহলে যে কোনো জায়গা থেকে, ইভেন বাড়ি থেকে নিয়ে যেতে পারে না।
ওকে ওকে
আমি তো জানি না যে আছে কিনা, তাহলে তো আমি আপনাকে ডিসিশন দিতে পারি না।
আপনার আপনার কাছে আপনি ও আচ্ছা আচ্ছা, আপনি জানেন না আছে কিনা। আমার তো ধারণা যে ছাত্রলীগের যে দুই নেতার কথা বলা হচ্ছে তাদেরকে আপনি চেনেন, থাকলে নিশ্চয়ই আপনি বলতেন, আমার ধারণা। Because গত আট দশ বছরে যা কিছু হয়েছে, সতেরো সালের থেকে যদি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকেন, সতেরো সালের পর থেকে যদি আপনি ছাত্রলীগের রাজনীতিতে থাকেন, আপনি যদি আসলে ছাত্র প্রতিনিধি হয়ে থাকেন, আমার ধারণা গত ছয় সাত বছরে যা কিছু হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে আপনি জানেন।
জি
আমার একটা ধারণা ছিল সার্জিস, যে যেই দুই নেতা গ্রেফতার হয়েছে সেই দুই নেতা আপনার পরামর্শে, উপদেশে বা কথাতেই গ্রেফতার হয়েছে। এটা আমার একটা ধারণা ছিল যে এই দুই নেতা দুষ্ট, এদেরকে গ্রেফতার করেন।
আচ্ছা ঠিক আছে। আহ প্রথম কথা হচ্ছে আপনাকে একটা জিনিস একদম নিশ্চয়তা দিয়ে বলতে চাই, এই মুহূর্তে বাংলাদেশের আসলে ছাত্রলীগের পোস্ট না পাওয়া সবচেয়ে বড় ছাত্রলীগের সাবেক নেতা মনে হয় সার্জিস আলম।
হুম হুম আচ্ছা,
কারণ আপনি আমার পুরো এই বিশ্ববিদ্যালয়ের মানে যদি জার্নিটা দেখেন, কোথাও আমার কোনো হল বলি, বিশ্ববিদ্যালয় বলি, সেন্ট্রাল বলি, কোথাও কোনো পোস্ট নেই।
সেই জন্যই তো সেই জন্যই তো আপনার ক্ষোভ থাকতে পারে, সেই জন্যই তো আপনার ক্ষোভ থাকতে পারে, সেই জন্যই তো আপনার ক্ষোভ থাকতে পারে।
কিন্তু কিন্তু সব না, সবচেয়ে বড় কথা হচ্ছে না না কখনোই না।
আর আপনি তো গুরুত্বপূর্ণ লোক, আপনি তো রংপুরে আইজিপির সাথে ঘুরে বেড়ান সার্জিস, আপনি তো গুরুত্বপূর্ণ লোক, আইজিপি আমার ফোনই ধরেন না, আপনার সাথে ঘুরে বেড়ান রংপুরে।
আমি আপনাকে একটা জিনিস বলি শুধু, আমি আমার জায়গা থেকে না না কখনোই না, এটা আপনি এভাবে কখনোই বলতে পারেন না। কোন দিক থেকে, সেটি হচ্ছে আমি সেখানে সার্জিস আলম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে যাইনি, আমি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সেক্রেটারি হিসেবে গিয়েছি, কারণ তারা সেই জায়গায় শহীদ পরিবার এবং আহতদেরকে ফান্ড দেওয়ার যে প্রোগ্রামটি, সেই প্রোগ্রামে গিয়েছে।
আচ্ছা, ফ্যান্টাস্টিক,
তারা সেখানে আমার শহীদ বীর ভাই, তারা আবু সাইদের বাসায় গিয়েছে।
রাইট
এর বাইরে তারা কিন্তু আরো একাধিক প্রোগ্রাম করেছে, তার কোনোটিতেই কিন্তু আমি যাইনি।
রাইট রাইট,
তো আপনি এটি কখনো বলতে পারবেন না যে আমি আইজিপির সাথে ঘুরে বেড়াই, ক্লিয়ার কথা।
না ঠিক আছে, ঘুরে বেড়ান নাই আইজিপির সাথে।
আরেকটি কথা হচ্ছে, আপনি এর আগে যেটি বলেছেন, আমি আপনাকে বলি মহিউদ্দিন ভাই, আমি একটা জিনিস আপনাকে বলতে চাই, সেটি হচ্ছে এর আগে যেটি বলেছেন, এই যে দুইজন যাদেরকে আপনি বললেন গ্রেফতার করা হয়েছে, আমি একজনটা শুনেছি আরেকজনটা শুনিনি, হয়তো আমার চোখে পড়েনি, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে কিংবা আমি যাদেরকে প্রমিনেন্টলি সেন্ট্রালে ছিল, যাদেরকে চিনি, এরকম অন্তত আমি পঞ্চাশ জনের কথা বলতে পারবো যারা সরাসরি এই অত্যাচার কিংবা নির্যাতন বা পনেরো তারিখে আমাদের সাথে যা হয়েছে, ষোলো তারিখ, এগুলোর সাথে সরাসরি জড়িত, তাদের সাথে তাদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় মামলাও হয়েছে।
জি প্লিজ বলেন। হুম
তো যদি আমার জায়গা থেকে আমি সরাসরি এরকম বাই নেমে বলতাম, হয়তো তাদেরটা আগে আসতো, কারণ আমাদের চোখের সামনে এটি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই ওকে ওকে ইন্টারেস্টিং।
হ্যাঁ, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশ প্রশাসন তাদের তদন্ত সাপেক্ষে তাদেরকে গ্রেফতার করবে, ব্যবস্থা নিবে। আমি কেন ব্যক্তিগতভাবে বলতে চাব?
অথবা আপনি ইচ্ছা প্রকাশ করেছেন, কারণ আমি জীবনে যেমন দেখেছি বলে মানে যাই হোক সেটি অন্য প্রসঙ্গ, কিন্তু আপনি তাহলে বলেন নাই।
ব্যাপারটা তো এরকমই, তাদের দুজনের গ্রেফতারের পেছনে।
না না আপনার আসলে না না সবচেয়ে আমার এই বিষয়ে ভালো লাগছে।
না না না, ঠিক আছে ঠিক আছে, আমি আমি এইটাই বুঝলাম। আচ্ছা, এটা
মহিউদ্দিন ভাই, আমাকে মহিউদ্দিন ভাই আপনাকে এখানে একটা ছোট্ট আর্গুমেন্ট দিয়ে দেখেন, আপনি যে এটা রিলেট করতে পারবেন।
যে আর্গুমেন্টটা,
আমাকে শুধুমাত্র ধরেন, না না আর্গুমেন্ট একটা ছোট্ট জাস্ট ইনসাইট, সেটা হচ্ছে যে মনে করেন আমাকে শুধু পোস্টটা দেয় না, এই কারণে যদি আমার রাগ খুব এরকম হয় যে আমি তাদেরকে ধরিয়ে দিব, তাহলে যাদের উপরে ভিন্ন রাজনৈতিক মতাদর্শের কারণে এরকম অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, হামলা হয়েছে, মামলা হয়েছে, আমাদের আসিফ কাদের জেল খেটেছে, তাদের কি পরিমাণ ক্ষোভ থাকার কথা, তারা কতজনকে গ্রেফতার করানোর কথা, তাহলে তাদের নাম তো লিস্টে আগে থাকার কথা।
হ্যাঁ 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 অবশ্যই খুব টাকার কথা আছে তো, আছে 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 সায়ন্তের সাথে ক্ষোভও আছে। ডক্টর ডক্টর সায়ন্ত শাখাওয়াত, আমাদের চ্যানেল টোয়েন্টি ফোর কে আসলে স্টুডিও হ্যান্ড ওভার করতে হবে। তারা আসলে তাদের নতুন সরি মানে তাদের খবর মানে রাইট টপ অফ the hour যে খবর সেই খবর আছে, কিন্তু আমরা অনুষ্ঠানটা একটু কন্টিনিউ করবো যেহেতু আপনাকে আপনার শেষ বক্তব্য আমাদের শোনা হয় নাই। তো আমরা চ্যানেল টোয়েন্টি ফোর দর্শকদের জন্য বলছি যে তারা এখন আসলে নিয়মিত অনুষ্ঠান দেখতে পারে। তবে ডক্টর তাদের ডক্টর সায়ন্তের কথা আমরা একটু শুনতে চাইবো যে ডক্টর সায়ন্ত, আমাদের শেষ প্রসঙ্গ যে আমরা যেটি বলতে চাই যে আপনি বিএনপির জায়গা থেকে যে প্রশ্নটি আগে আমি বলছিলাম সেটা আপনি বিএনপির জায়গা এবং মানে প্ল্যাটফর্মটা বলতে বলতে সময়টা একটু পার হয়ে গেছিল, কিন্তু আমি শুনতে চাই যে আপনি আমাদেরকে একটু যদি টাইমলাইনটা বলেন যে আসলে সার্জিসরা যেরকমই বলুক আর না বলুক, বাংলাদেশের মানুষ অসহিষ্ণু, তারা নানাভাবে চিন্তা করতেছে যে কেন আমরা এরকম মন্ত্রী এমপিদেরকে খুব দেখতে পাচ্ছি না।
নির্বাচন
মন্ত্রী এমপিদের দেখলে তারা সার্জিস এবং হাসনাত যে দৌড়ে সারা বাংলাদেশ দৌড়ে বেড়াচ্ছে তার চেয়ে বেশি একটু তারা শান্তি পেত যে তাদের নিজস্ব এমপি থাকতো, নিজস্ব মন্ত্রী থাকতো, তাদের কাছে কি এটা বলতে পারবে। তো সেইটা আপনি আসলে কবে দেখতে পান এবং এটা কবে নাগাদ হওয়া উচিত সর্বোচ্চ বা সবশেষ সীমা গেলে?
আসলে আসলে ষোলো বছরে আওয়ামী লীগ দেশটাকে এমন পর্যায়ে এনেছে, তাদের হাতে কতগুলা এলিমেন্টস তাদের পতনের পরও রয়ে গেছে, যেটা সার্জিস অলরেডি একটা বিষয় বলেছেন যে পুলিশ প্রশাসনে, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ সহ নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ যেই অ্যাপারেটাস গুলি, সেই সব জায়গায় কিন্তু আওয়ামী লীগের ষোলো বছরের সেই সাজানো লোকগুলোই মেজরিটি রয়ে গেছে। তারা কৌশলগত কারণে, অবস্থানগত কারণে পরিবর্তিত পরিস্থিতিতে চুপ মেরে আছে, কিন্তু যখন একটু তাদের জন্য ফেভারেবল কন্ডিশন তৈরি হবে তখন আবার তারা তাদের যে কর্মকাণ্ড অতীতে সেটাকে আবার তারা ব্যাক করাবে। ফলে এই একটা ভয়, ফলে এই যে প্রশাসন, পুলিশ এবং নির্বাচন অনুষ্ঠানের জন্য যে অ্যাপারেটাস গুলি দরকার এগুলোকে নিউট্রালাইজ করার জন্য একটা যৌক্তিক সময়, যেটা বিএনপি কে বলছে, আমি টাইম ফ্রেমটা মনে করি এটা এক থেকে দেড় বছর এরকম হলে হয়তো সম্ভব। এক। দুই হলো একটা ভোটার তালিকা,
এক থেকে দেড় বছর, একটা সেকেন্ড একটা সেকেন্ড এক থেকে দেড় বছর কি মানে আজকে থেকে এক থেকে দেড় বছর নাকি ওনারা যখন আসেন
না না যখন ক্ষমতা নিয়েছে তখন থেকে এক বছর থেকে দেড় বছর, অর্থাৎ বারো মাস থেকে আঠারো মাস এই টাইম ফ্রেমের মধ্যে সিরিয়াসলি কাজ করলে সম্ভব।
তার তখন থেকে এক দেড় বছর? আমি আমি একটু আমি একটু আমি একটু টাইমটা আমি একটু টাইমটা আমি একটু টাইমটা কাউন্ট করি, আট তিন এগারো, তার মানে হচ্ছে দুই হাজার পঁচিশের নভেম্বর নাগাদ।
আপনি বলছেন যে নভেম্বর, রাইট।
নভেম্বর ডিসেম্বর এর মধ্যে, মানে যদি সিরিয়াসলি কাজ করে এই সরকার সম্ভব।
হুম
এখন এই যে টাইম ফ্রেম আমরা ধারণা করছি এত দূরে এই সরকার যেতে পারবে কিনা সেটা ডিপেন্ড করে এই যে আপনি এত চমৎকার করে উপস্থাপন করলেন, আমরা এই যে চেষ্টা করলাম কিছু বলা, কথা বলার, এই কথাটা শোনার জন্য মানুষের যে স্বস্তিটা দরকার, যে শান্তিটা দরকার, ওইটা তো বজায় রাখতে হবে সরকারকে।
হুম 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 হুম
সেটা যদি বজায় না রাখে, তার যদি পেটে ভাত না থাকে, সন্তান যদি সকালবেলা ডিমটা খেতে না পায়, তার যদি টেনশনে থাকতে হয় যে কটা টাকা ইনকাম করেছি আমার মাসের মাসের পনেরো দিনে বাজার খরচে চলে যাবে, সো কি হবে, তখন কিন্তু তার কাছে এই গণতন্ত্র, এই সংস্কার, এই ভোট, এটা সেটা কিচ্ছু ভাল লাগবে না।
হুম হুম
এবং এই সরকারের মধ্যে বড় একটা অংশ এখনো ওত পেতে আছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করে, বিতর্কিত করে, ফেল করিয়ে মানুষের মুখ দিয়ে বলানো যে এর থেকে শেখ হাসিনাই ভালো ছিল।
হুম হুম
এখন যদি এই সরকার আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য এবং সাধারণ মানুষের যে রেগুলার যে ডে টু ডে লাইফে তাদের যে নেসেসিটিজ, তাদের বিষয়গুলো, এগুলো অ্যাড্রেস করে তাদের যদি একটু ন্যূনতম হ্যাপিনেস দিতে না পারে, তাহলে তারা ওই ভোটের জন্য অপেক্ষা করতে তারা রাজি হবে না।
হুম
সেই ক্ষেত্রে এই যে এক থেকে দেড় বছর যে টাইম ফ্রেমটা বলছি, ধারণা করছি আমরা, ততদিনে হয়তো এই সরকার যেতে পারবে না।
হুম
একসময় তাদেরই বোধোদয় হবে যে না, আর পারছি না, এরকম ইউনিয়ন ওয়ার্ড লেভেল পর্যন্ত আমাদের তো সেই সক্ষমতা নেই, আমাদের ডিপেন্ড করতে হচ্ছে যে পুলিশের উপর, যে প্রশাসনের উপরে, যা যে আমলাদের উপরে তারা সহযোগিতা করছেন ওইভাবে।
হুম ওকে,
আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাদের বন্ডিং আস্তে আস্তে দুর্বল হবে এরকম চলতে থাকলে।
এক দেড় বছর।